কোনো শিক্ষক ক্লাসে গিয়ে আর ছাত্রকে বলবে না তোমাকে পড়তে হবে।
এটা সামাজিক অবক্ষয়,
চারিদিকে শিক্ষক লাঞ্ছনার চিত্র এবং সে অবমাননায় সরাসরি সম্পৃক্ততা রয়েছে ছাত্রদের, যা একটা জাতির জন্য সত্যি লজ্জাজনক। বছর কয়েক আগে পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে ছেঁটে ফেলা হয়েছিল কাজী কাদের নেওয়াজের শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি, যে কবিতা উপলব্ধি করতে শিখিয়েছিল শিক্ষকের প্রতি ছাত্রের গভীর শ্রদ্ধাবোধ। এ প্রজন্মকে বঞ্চিত করা হয়েছে শিক্ষক ভক্তির সে গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে। তাদের শেখানো হয়নি শিক্ষকের প্রতি ছাত্রের আদব কেমন হওয়া উচিত। এখন বোধহয় সেই শিক্ষাবোধের অভাব দৃশ্যমান চারিদিকে।
আমার সবচেয়ে বড় কথা, শিক্ষক তো শিক্ষক, তিনি রাজা বাদশাহ নন, কিন্তু সব রাজা বাদশার কারিগর তিনি। তাকে নিয়ে এত হীন চিন্তা করা কাম্য। শিক্ষক যদি নিকৃষ্ট হয়ে থাকেন, তিনি তো শিক্ষক, ওনাকে আইনের আওতায় তুলে ওনার বিচার করা উচিত। এইভাবে অপদস্থ করা এই দেশে কাম্য হতে পারে না। এই পরিস্থিতি দেখে আগামী দশ বছর কোনো শিক্ষক ক্লাসে গিয়ে আর ছাত্রকে বলবে না তোমাকে পড়তে হবে, কোনো নীতিবাক্য দিবে না, তার আধিপত্য বিস্তার করার চেষ্টাও করবে না। আপন গতিতে তার আপন গণ্ডিতে প্রতিষ্ঠান চলবে। কোনো প্রতিষ্ঠান প্রধান জোর করে বলবে না যে আমার প্রতিষ্ঠান এ প্লাস এতটা আনতে হবে। এই এই যে উৎসাহ, তার এই উৎসাহে এই ঘটনার কারণে বাটা পড়বে। এতে প্রতিষ্ঠান এবং আমাদের সাধারণ কোমলমতি শিক্ষার্থীরা তাদের জীবনের ভবিষ্যৎটা অন্ধকারে যাবে। এটা হচ্ছে আমার ধারণা।
কালের স্রোতে হারাতে বসেছে জাতি গঠনের কারিগরের মর্যাদা। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষককে লাঞ্ছিত করার ঘটনা এখন রোজকার। সোশ্যাল মিডিয়া, টেলিভিশন কিংবা খবরের কাগজ খুললেই দেখা যায় শিক্ষক অবমাননার চিত্র। তবে কারো কারো মতে বর্তমান সময়ে বাজে রাজনীতির শিকার হচ্ছেন শিক্ষকরা। ছাত্রদের ব্যবহার করে একদল সুযোগ সন্ধানী লোক তাদের স্বার্থ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে।
এটা সামাজিক অবক্ষয়। সমাজে এমন হয়ে গেছে যে যারা বয়োজ্যেষ্ঠ, যাদেরকে মান্য করার কথা, তাদেরকে মান্য করা হচ্ছে না। এর প্রভাব প্রতিষ্ঠানে বেশি পড়ছে। এখানে এখানে একটা জিনিস কাজ করতে পারে, একটা প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা ঘটলে খোঁজ নিয়ে দেখবেন যে এই প্রতিষ্ঠানের কোনো শিক্ষক হয়তো এটার সাথে জড়িত আছে, উস্কিয়ে দিচ্ছে, অথবা কমিটির কোনো সদস্য জড়িত আছে, অথবা রাজনৈতিক কোনো ব্যক্তি জড়িত আছে।
একজন শিক্ষক, বাংলাদেশের যে কোনো মানুষ রাজনীতি করার অধিকার আছে, রাজনীতি সাপোর্ট করার অধিকার আছে, কিন্তু ব্যাপার হলো একজন শিক্ষক যদি রাজনীতি সাপোর্ট করে, আমি দেখতে হবে তার রাজনীতি তার ছাত্রদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে কিনা।
মূলত পাঁচই আগস্ট হাসিনা সরকারের পদত্যাগের পর থেকেই একের পর এক শিক্ষক পদত্যাগের দাবিতে আন্দোলন করে চলেছে ছাত্ররা। কোথাও কোথাও অপমান করে জোরপূর্বক স্বাক্ষর করতে বাধ্য করা হচ্ছে। যদিও সম্প্রতি এ নিয়ে মুখ খুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিদ আলম।
টিচারদের মধ্যে কিছু নোংরা পলিটিক্স রয়েছে। আসলে আগে হয়তো পূর্ব কোনো শত্রুতা ছিল বা পূর্বের কোনো একটি রাগ বা ক্ষোভ ছিল, যেই রাগ বা ক্ষোভটিকে আবার এখন মেটানোর জন্য তারা এই ব্যবস্থাটুকু গ্রহণ করে। স্টুডেন্টদের যে সাইডটা, ওই সাইডটা কিন্তু আসলে জানে না যে এর ভিতরে কি কি পার্সপেক্টিভ রয়েছে। এই টিচারগুলো দেখা যায় কিছু স্টুডেন্টকে ব্যবহার করে, আশেপাশের কিছু ছেলে, যেই ছেলেগুলো আসলে এরকম কোনো কিছু চিন্তা না করে কিছু টাকা দিয়ে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায়, কিংবা অন্য কোনো সুবিধা দিয়ে প্রভাবিত করা যায়, কিংবা পরবর্তীতে কোনো একটি পদ পদবীর সুবিধা দিয়ে আসলে ওই ছেলেগুলোকে প্রভাবিত করা যায়। ওই সামগ্রিক বিষয়গুলো দিয়ে এই কাজটি করা হচ্ছে। কিন্তু আমাদের জায়গা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি, সেই কথাটি হচ্ছে এই কাজটি একজন টিচারকে এরকম করে বাধ্যতামূলক পদত্যাগ করানোর কাজটি আমাদের নয়। এই কাজটি আমরা করতে পারি না। এই কাজটি কেন করতে পারি না? কারণ হয়তো আপনি একজন শিক্ষককে এটি করালেন, কিন্তু এর প্রভাব পুরো বাংলাদেশের শিক্ষক সমাজে পড়েছে।
ছাত্র শিক্ষকের সম্পর্কের এমন টানাপোড়েন প্রশ্নবিদ্ধ করেছে দেশের ভবিষ্যৎ শিক্ষা ব্যবস্থাকে। এখন প্রশ্ন, এর শেষ কোথায়? এই তিক্ততার পর্ব চুকিয়ে কবে শিক্ষক ছাত্রের সমন্বয়ে সুসংগঠিত হবে শিক্ষা প্রতিষ্ঠান? Methilina Mithila, map T V.